Little Stars Education চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ক্লাস নার্সারি থেকে শুরু করে প্রি নার্সারি, নার্সারি এবং ক্লাস ইউকেজি, এলকেজি সবার ক্ষেত্রে বাংলা। কিছুই পারি না বাংলার। আজকে প্রথম সিজন এবং প্রথম দিনেই আমি বলতে চলেছি বাংলা অক্ষরগুলোকে কিভাবে চেনাবো। প্রথমেই যদি বাচ্চাদের 2 থেকে 2.5 বছরের বাচ্চাদের আমরা বই খাতা দিয়ে দিই, তাহলে বাচ্চারা কি করে, সেগুলোকে ছিঁড়ে ফেলবে, নষ্ট করে ফেলবে। বাচ্চাদের প্রথমেই বই খাতা দিলে তারা ভয়ে দৌড়ে পালিয়ে যাবে, তারা আর পড়বে না। তাই প্রথমেই আমরা বাচ্চাদের মা ঠাকুমারা যেমন সুর করে করে পড়াতো, অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে, হর্ষই ইঁদুর ছানা ভয় মারে, সেরকম সুর করে করে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বাচ্চাদের বলতে হবে। এবং সবসময় বললে হবে না, বাচ্চাদের যখন ছড়া বলা হচ্ছে, ছড়ার মাঝখানে বলে দিলে যে অয় অজগর আসছে তেরে, আয় আমটি, এভাবে দুটো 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 করে সমস্ত ছড়ার মাধ্যমে ওদের অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শেখানো হয়ে গেল। এবার শেখানো হয়ে যাওয়ার পরে যেগুলো বড় বড় সাইজের বই, এবার বড় বড় সাইজের বইগুলো দিয়ে দিলে ওদের সুবিধে হবে। এই রকম ধরনের বড় বড় অক্ষর আছে, এরকম বড় বড় সাইজের বইগুলো দিয়ে দিলে, বড় বড় সাইজের বইগুলো দিয়ে দিলে ওদের এটা ওটা ছবি আছে, ওরা দেখছে এটা ওটা ওটা। তারপর দেখতে দেখতে একদিন আপনি বললেন যে এটা কি বলতো, অয় অজগর আসছে তেরে, ও সেই কবিতাটা, তাহলে তো সেই কবিতার সঙ্গে রিলেটেড আছে, তাহলে সে কি করবে না এর প্রতি ইন্টারেস্ট হবে। আস্তে আস্তে অ থেকে আ, হর্ষই, একদম হঠাৎ করেই নয়, আস্তে আস্তে তাকে সবগুলো চেনাতে অক্ষরটা শেখান। এবার শেখার পর আমার মনে হয় যে ছোট ছোট যেমন প্লাস্টিকের অ পাওয়া যায় বাজারে, কিন্তু খুব কম দামে প্লাস্টিকের অ পাওয়া যায়, সেই প্লাস্টিকের অ গুলো দিয়েও আপনার খেলার ছলে বাচ্চাকে শেখাতে পারেন। বা ছোট ছোট ফ্ল্যাশ কার্ড বানিয়ে, যেমন অ, আ, হর্ষই, এরকম ফ্ল্যাশ কার্ড বানিয়ে এগুলোর মাধ্যমে বাচ্চাকে আপনারা শেখাতে পারেন ফ্ল্যাশ কার্ডের সাহায্যে। তাহলে কি হয় না, ওরা খুব সহজেই সেটা চিনতে শিখে, এটা কি এটা কি। হঠাৎ হঠাৎ করে এটা অ, এটা অ, আ, আপনি পরপর বলে গেলেন, ও এটা অ, সেই কবিতাটা বললেন যে অয় অজগর আসছে, তো ওদের মাথায় কি থাকবে না, সেই কবিতার বিষয়টা ওদের মাথায় ঢুকে যাবে বা মনে থাকবে, ওরা সহজেই তাহলে চিনতে পারবে। আর আমার মনে হয় 2.5 থেকে 3 বছর বয়সের বাচ্চাদের শেখানো উচিত, কিন্তু বাচ্চাদের একটু বড় মানে 3 বছর বয়সের পর থেকেই শেখানো, কারণ সারা জীবন তো তাদের পড়তে হবে। আর অনেকেই হচ্ছে বাংলাটার প্রতি অনেকেই জোর দেন না, বাংলাটার প্রতি ভীষণভাবে জোর দেওয়া উচিত আমার মনে হয়, কারণ অন্যান্য সাবজেক্টের মতো বাংলা একটি সাবজেক্ট। যারা বাংলা মিডিয়ামে পড়েন তাদের কথা বাদ দিন, তারা সবগুলোই বাংলা পড়ে, কিন্তু যারা ইংলিশ মিডিয়ামে পড়ে ওরা তো শুধু একটা সাবজেক্টই বাংলা পড়ে। কিন্তু অনেকেই করেন কি সায়েন্স পড়, কমার্স পড়, ওইগুলোকে আগে পড়ান এবং বাংলাটাকে পরে পড়ান, বা বাংলার প্রতি আগ্রহটা ওদের কম হয়। সেজন্য আমার মনে হয় প্রথম থেকেই যদি বাংলাটা পড়ান তাহলে কি বাংলার প্রতি একটা আগ্রহ জন্মাবে, একটা ইচ্ছা বা একটা ভালো লাগার বিষয় জন্মাবে। সব সময় যখন অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বাচ্চা সম্পূর্ণ শিখে গেল, তারপর যেমন প্রি নার্সারি থেকে যখন নার্সারিতে ঢুকলো বাচ্চা, তখন বাচ্চাদের কি শেখাতে হবে না স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তখন বাচ্চাদের কি শেখাতে হবে, স্বরবর্ণ না ব্যঞ্জনবর্ণ। এবার বাচ্চাদের সবসময় মনে রাখবেন যে এইরকম ছন্দ মিলিয়ে পাঁচটা করে ছন্দ মিলিয়ে সেই রিলেটেড বই কিনে দিতে হবে। প্রথমটা সবাই চেনে, মানে সব বাচ্চাদের প্রথমগুলো বললে সব বাচ্চারাই তাড়াতাড়ি উত্তর দেয়। যেমন অ, এটা কি আ, নেক্সট হর্ষই, তারপর আছে দীর্ঘই, নেক্সট হর্ষ উ, তারপর দীর্ঘ উ, নেক্সট রি, লি। কিন্তু এখন আর লি এর ব্যবহারটা হয় না, আগে লিটা ছিল কিন্তু এখন প্রায় উঠেই গেছে। তারপর হচ্ছে এ, এ, ওই, ও, ঔ। অ থেকে ঔ পর্যন্ত প্রত্যেকটি বর্ণ হলো স্বরবর্ণ। অ থেকে ঔ পর্যন্ত প্রত্যেকটি বর্ণ স্বরবর্ণ এবং ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত প্রত্যেকটি বর্ণ হলো ব্যঞ্জন বর্ণ। এই রিলেটেড নার্সারিতে কোশ্চেন অ্যান্সার পড়ে এবং কি কি পড়ে সেগুলো আমি এই ওয়ার্কশিটের মাধ্যমে তুলে ধরবো। এইভাবে পাঁচটা পাঁচটা অক্ষরে একটা ছন্দের মিল আছে। বাচ্চারা প্রথম প্রথম ক খ গ ঘ ঙ চ ছ বর্গ ছ ঝ ইঙ এইগুলো মনে রাখে, কিন্তু যেগুলো শেষের ব্যঞ্জন বর্ণগুলো বাচ্চারা মনে রাখতে পারে না বা অনেক সময় অসুবিধা হয়। তাদের জন্য কিছু কিছু গেমিং ব্যাপার বা খেলবো এইভাবে, যেমন প্লাস্টিকের অ আগুলো সাজিয়ে পরপর বলে যে ট থেকে সাজাও, ট ঠ ড ঢ মধ্যাহ্ন। তারপর অনেক সময় এই মধ্যাহ্ন আর দন্তান্নর মধ্যে গুলিয়ে ফেলে বাচ্চারা, কোনখানটা মধ্যাহ্ন হবে এবং কোনখানটা দন্তেন্ন হবে, সে বাচ্চাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়। বাচ্চাদেরকে প্রপারলি ওয়েতে মুখস্থ করতে হবে যাতে তাদের মধ্যে মধ্যাহ্ন আর দন্তান্ন এর কোনো নিয়ম নেই, খালি মুখস্থ করতে হবে যে ট ঠ ড ঢ মধ্যাহ্ন, তারপর ত থ দ ধ দন্তেন্ন, এটা ভালোভাবে মনে রাখতে হবে। তারপর ত থ দন্তেন্নের পর বাচ্চারা সবসময় ভুলে যায় দন্তেন্নর পর কী আসবে না প, আগের অক্ষরটা বলা হয় বা পরের অক্ষরটা বলা হয়, তখন বাচ্চাদের ক্ষেত্রে খুবই অসুবিধার কারণ হয়ে যায়। তাই প্রত্যেকটা জিনিস প ফ ব ভ ম এইভাবে এই পাঁচটা পাঁচটা করে যেসব বইতে বাজারে অনেক ছোট ছোট বই কিনতে পাওয়া যায়, যেরকম এই যে দেখাচ্ছি, এই দেখো ক খ গ ঘ ঙ চ দেখতে পাচ্ছ চ ছ বর্গের জ ছ ইং, এই ধরনের রিলেটেড বইগুলো বাজার থেকে বাচ্চাদেরকে কিনে দেওয়া। এর কি না একটা ছন্দের মিল আছে। আমি এই পাঁচটা পাঁচটা করে লেখানোর একটাই উদ্দেশ্য, এই বাচ্চাদের ক্ষেত্রে যখনই পড়াবে তখনই কি না এই পাঁচটা করে অক্ষরের একটা মিল পাওয়া যায়। সেই মিলগুলো হলো যেমন ক খ গ ঘ ঙ, চ ছ বর্গের জ ছ ইঙ, ট ঠ ড ঢ মধ্যাহ্ন, ত থ দ ধ দন্তের ন, প ফ ব ভ ম, অন্তস্থ জ র ল ব তালব স, পেটকেটে মধ্যাংশ দন্তেস্ব হ ড শূন্য ঢ শূন্য, অন্ত্যেষ্ট খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। প্রত্যেকটার পাঁচটা করে ওয়ার্ডের আমার এটাই বলার উদ্দেশ্য, পাঁচটা করে ওয়ার্ডের একটা মিল আছে। এই মিলটা বাচ্চাদেরকে ভালোভাবে মুখস্থ করাতে হবে। মিলের মুখস্থ করালেই বাচ্চারা এই নার্সারির ওয়ার্কশিটগুলো খুব ভালোভাবে করতে পারবে। একটা নার্সারির বাচ্চাকে বললে যে যখন তাদের অক্ষর পরিচয়টা হয়ে গেছে, তারা অক্ষর সম্পর্কে তাদের মধ্যে কনফিউশনটা দূর করার জন্য আমরা এইভাবে গেম খেলতে পারি। বাচ্চাদের বললে যে আমরা একটা গেম খেলবো, চলো তো দেখো তো আমি এই একটা ওয়ার্কশিট বানালে, এবার ওয়ার্কশিট বানিয়ে সেটাকে বললে আমরা একটু গেম খেলি, চলো দেখো তো মেলায় মেলানো গেম। বাচ্চারা খুব সহজে এটা ইন্টারেস্ট পাবে, উৎসাহ পাবে যে কী মেলানো মেলানো গেম। এখানে বলেছে যে একই বর্ণের মিল করো, এখানে আছে ক, কোথায় বের করে গোল পাকাও তো বাচ্চাদের বলে দিলে যে গোল পাকাও, কটা কোথায় আছে খুঁজে বের করো। এবার যেগুলো ট ঠ ড ঢ, মানে যেখানে বাচ্চাদের বেশি কনফিউশন বা বেশি চিনতে পারছে না, এই রকম ওয়ার্ডগুলো সহজে দিয়ে দেবে যে এইগুলো গোল পাকাও তো কোনটা ঠিকঠাক চিনতে পারছে কিনা, যেমন ট বা ড একই রকম দেখতে, সেই রকম ওয়ার্ডগুলো দিয়ে দিলে বাচ্চারা কি না সহজে কোনটা ট আর কোনটা ড এর মধ্যে একটা কনফিউশন হবে। সেই রকম এখানে ক, আমরা কয়ের থেকে কয়ে কি করব না মিল করব, এখানে হচ্ছে মিল। দেখো খ কোথায়, এই যে খ, তাহলে বাচ্চাদের মধ্যে ঘ এই যে ঘ, গ এই যে গ, উঙ এই যে উঙ, চ এই যে চ। এর ফলে কি বাচ্চাদের মধ্যে একটা গেমিং আইডিয়া এলো যে না আমরা একটু খেলবো, এটা মজা করবো, এটা তো মজা, আমাদের একটা খেলা। এইভাবে খেলার ছলেই বাচ্চাকে পড়াতে হবে। বাচ্চাকে মেরে ধরে পড়তে বসালাম, জেদ করলো বাচ্চা, এইভাবে কিন্তু সম্ভব নয়। তারপর কি হর্ষৌটি গোল করো। এবার হর্ষ যে আপনার মনে হচ্ছে যে এই ওয়ার্ড এই বর্ণটি না দিয়ে অন্য বর্ণ দিতে পারেন, যে এই বর্ণটি বা যেটা চিনতে পারছে না সেই বর্ণটি বারবার করে দিন। এবার বললে যে হর্ষৌটি গোল করো, আপনি বলে দিলেন যে হর্ষটি গোল করো, তাহলে হর্ষ কোথায় আছে এবার খুঁজে খুঁজে দেখবে যে এইখানে হর্ষ, এইখানে হর্ষ, এই জায়গায় হর্ষ। এবার সে হর্ষ, এখানে কিন্তু ড আছে, এবার ড আর হর্ষর মধ্যে গুলিয়ে না ফেলে সেই জন্যে এই কনফিউশনটা দূর হয়, কারণ এই ওয়ার্কশিটের মাধ্যমে বাচ্চারা কি সঠিক বর্ণটা একদম চিনতে শেখে।